সুন্দর ভালো রাখার জন্য কত খাদ্য খাদক। বয়স যখন 50 হয়ে যায় চামড়া লুজ হয়ে যায়। কথা বলেন না কেন? পারলে চামড়াটা টাইট করো। এতদিন পর্যন্ত তুমি এখান থেকে তাকালে বিশ্বরোড পর্যন্ত স্পষ্ট দেখতে পাইতে, আর এখন তোমাকে চশমা ব্যবহার করতে হয়। হুজুর কোরআন শরীফ তো আগে চশমা ছাড়া পড়তাম, এখন তো পড়তে পারি না, লিখতে পারি না, দেখতে পারি না। একটু চিন্তা করো, ম্যাট্রিক পরীক্ষা যখন দিছো তোমার চাইতে ভালো কেউ দেখতো না, আর এখন একটা সন্তান, দুইটা সন্তানের বাবা, তুমি এখন চোখে দেখো না। তুমি কি বলছো যে আল্লাহ তাআলার কুদরত নেই? তুমি কি বলছো তুমি সারা জীবন বাঁচবে? আল্লাহর সাথে কন্টাক্ট হয়েছে? কিসের অহংকার, কিসের বাহাদুরি, কি বলবো? আমরা এখনো সময় নবীর চরিত্রে, নবীর রঙে, নবীর আদর্শে জীবনটা সাজানোর চেষ্টা করি। একটু বলেন না আমিন। সম্মানিত হাজিরিন, যদি কোনো ব্যক্তির ভিতরে নবীজির আদর্শ পুরাপুরি ঢুকাতে পারেন, একত্রে একদিনে সম্ভব? বলেন, একদিনে সম্ভব? আস্তে আস্তে, ধাপে ধাপে। আপনি এতদিন মিথ্যা বলতেন প্রতিটা কথায় কথায়, আজ থেকে মিথ্যা কথা কমিয়ে দেন, কমান। এতদিন আপনি মদ পান করতেন, হঠাৎ করে ছেড়ে দিতে পারবেন না, আস্তে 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 ধাপে ধাপে মদ পান করা ছেড়ে দেন। এতদিন ধূমপান করতেন, আস্তে আস্তে ধূমপান করা ছেড়ে দেন। বহুত দিন পার করেছেন দাড়ি নাই, দাড়িটা রাখার চেষ্টা করেন। বহুত দিন পার করেছেন কোরআন শিখতে পারেন নাই, একজন ইমাম হোক, মাদ্রাসার ওস্তাদ হোক, তার কাছে প্রতিদিন এক পৃষ্ঠা এক লাইন হলেও কোরআনটা শেখার চেষ্টা করেন। কসম আল্লাহ, মৃত্যুর সময় আল্লাহ আপনাকে শহীদ মৃত্যুদান করবেন। আমাদের তো এই চেষ্টা নাই। আরবি পড়তে আসলে আমার অনেক মুসল্লিরা বলে, হুজুর সময় মিলাইতে পারি না। তুমি সময় মিলাইবা কবরে গিয়া, তখন দেখবা সময় কত মিল। আমার সময় হয় না, সময় বের করতে পারি না। আমি যখন অসুস্থ, 10 দিন 15 দিন বিছনায় পড়া, সময় বের হয়? কথা বলে না, বের হয় কেন? তুমি না থাকলে না তোমার সংসার চলে না। তুমি না নামাজে আসার সময় তোমার দোকানের অজুহাত দেখাও, তুমি না মসজিদে মাহফিলে যাওয়ার সময় তোমার ব্যবসার অজুহাত দেখাও, তোমার রাজনীতির অজুহাত দেখাও, তোমার নেতার অজুহাত দেখাও। তুমি তো এখন অসুস্থ, এখন চলে কি করে?
বলো, আল্লাহ বলে, এই সৃষ্টির মানুষ, তুমি থাকবে না, বাবা থাকবে না, নেতা থাকবে না, ইমাম থাকবে না, মুয়াজ্জিন থাকবে না, কমিটি থাকবে না, আমি আল্লাহ সৃষ্টিকুল ঠিকই চালাবো। এটা কার কুদরত? আল্লাহ। তাই নবীর রঙে যদি রঙিন হওয়া যায়, কিয়ামত পর্যন্ত আপনাকে মানুষ স্মরণ করবে। একটা কথা আপনাদেরকে বলি, আজ লাস্ট কথা বলছি। আপনি যদি নবীর রঙে রঙিন হতে পারেন, আপনি মনে করতে পারেন যে মানুষ মারা যায় 30-40 বছরে, না, কিয়ামত পর্যন্ত মানুষ বেঁচে থাকে। কি বিপদে পড়ে গেছেন যে মানুষকে আবার কিয়ামত পর্যন্ত বাঁচে? হ্যাঁ বাঁচে। বলেন তো, এই মসজিদে 2, 4, 5 মাসে আব্দুল কাদের জিলানী আমাদের বড় পীরের নাম নেওয়া হয় না? হয় না? একটু কথা বলিয়েন। আবু বকর সিদ্দিকের নাম নেওয়া হয় না? হয় না? কেন? মারা গেছে কত বছর আগে? 1500 বছর আগে। এখনো নেন কেন? বলে বাবা, মানুষ মরে যায়, তার কর্ম মরে না। শাহজালাল ইয়ামানি প্রায় 1000 বছর আগে, 700 বছর প্লাস তিনি ইন্তেকাল করেছে, এখনো মানুষ তার জিয়ারতে যায়, দোয়া আনতে যায়, আল্লাহর ওলির কাছে যায়, ওসিলা তালাশ করতে যায়। কেন? বলে তিনি নিজের জীবনকে এমন ভাবে সাজিয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত মানুষ তাকে স্মরণ করবে। সম্মানিত হাজিরিন, নবীর রঙে নিজের জীবনটা সাজান। আপনাদেরকে আখিরে একটা ওয়াকিয়া শোনাচ্ছি, কিছুটা হলে উপলব্ধি হবে। এক ইহুদি, কি নাম? ইহুদি, রাস্তার কিনারা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে তাকায়া দেখে রহমাতাল লিল আলামিন নবী কামলিওয়ালা কিছু মানুষদের মাঝে দ্বীনের কথা বলছেন। একটু সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ, অল্প সময় কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। ওই ইহুদি যুবকের হাতে বাঁশের পিছনে একটা দব বাঁধা ছিল। অনেকে হয়তো দবটা বুঝবেন না। এটা হলো গুই সাপ, চিনেন? গুই সাপ, আমাদের দেশে যেটাকে গুই সাপ বলি, না এত বড় আকৃতি, না এর চেয়ে আরো ছোট, মাঝারি পন্থা একটা সাইজের। এটাকে আমাদের দেশে অনেকভাবে নাম বলে, আমি সঠিক বলতে পারলাম না। এটা অ্যারাবিয়ান দেশগুলোতে পাওয়া যায়। এটাকে দব বলা হয় আরবি ভাষায়। কি বলা হয়? দব। এই দব একটা মরা বাঁশের পিছনে বাদ দিয়া, ছোটবেলা দেখতেন না কাঁধে হাড়ি পাতিলা বিক্রি করতো, লেইস ফিতা টিতা বিক্রি, এখন আর কথা কয় না এরা, এগুলো কাঁধে নিয়ে বিক্রি করতো বাঁশ দিয়া।
ওরকম যাচ্ছে, দেখে রহমতের নবী কামলি ওয়ালা নবী, তিনি রাসূলকে চিনতেন না। দেখেন সেখানে দাঁড়িয়ে মানুষদের মাঝে উত্তম কথা বলছেন। ওই ইহুদি তার সাথে যে যুবক তাকে ডেকে বলতেছে, এই লোকটা কে? বলে তুমি তাকে চিনো না? বলে না। বলে ইনি তো মুসলমানদের নবী। একটু মনোযোগ। তাই? বলে হ্যাঁ। বলে ওনার কারণেই তো বাবা সন্তান থেকে আলাদা হয়, সন্তান থেকে বাবা আলাদা হয়, বাবার থেকে সন্তান আলাদা হয়, স্ত্রী থেকে স্বামী আলাদা হয়, ভাই থেকে ভাই আলাদা হয়। বলে কিভাবে? বলে জানো না, আমাদের ধর্ম ত্যাগ কইরা সব মানুষ তার কাছে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়। এই মানুষটাই সেই? বলে হ্যাঁ। বলে তাহলে তাকে আমি উচিত শিক্ষা দিব, চলো। নাউজুবিল্লাহ বলেন। রহমাত লিল আলামিন নবী কামলি ওয়ালার কিনারায় গেলেন। নবীর ডান পাশে হযরতে উমর ফারুক দাঁড়ানো। কোন উমর? যার হাত চলার আগে তলোয়ার চলে, মুখ চলার আগে তলোয়ার চলে। উমর ফারুক দাঁড়ানো। ইহুদি জিয়া, দুইজন ইহুদি গিয়া মুসলমানদের নবী রহমাত লিল আলামিন নবীকে গালিগালাজ করতে লাগলেন। নাউজুবিল্লাহ বলেন। আপনারা জানবেন শহরের মানুষের চেয়ে গ্রামের মানুষ গালিতে ফার্স্ট। কথা কয় না। যারা গ্রামে জন্ম ওনারা বুঝতে পারবেন যে গ্রামের মানুষের ভিতরে কত ধরনের প্যাচ। আপনি একা বিয়ে করবেন তাতেও ভেজাল, আপনি সমাজের আত্মীয় দাওয়াত করবেন তাতেও ভেজাল, আপনি যদি সবারই দাওয়াত দেন তাতেও ভেজাল, যে পায় না এ আপনার বিরুদ্ধে মামলা দিব। গ্রামের মানুষের ভিতরে এরকম একটা সিস্টেম থাকে, তারা এগুলো করবেই। তার নিজের মেয়ে অন্যায় করে দেখবে না, অপরের আর একজন ছেলে একদিন সালাম দেয় নাই, এটা নিয়ে চায়ের দোকানে সমালোচনা করবে। এটা গ্রামের একটা স্বভাব থাকে। আমিও গ্রামের সন্তান, তাই বলছি, আপনারা আবার রাগ করিয়েন না। ওই গ্রাম্য বেদুইন রহমাত লিল আলামিন নবীকে গালিগালাজ করতে লাগলেন। এত পরিমাণ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারের উপরে হাত রেখে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ যায় আর বলে, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন তলোয়ারটা বের করে ওর গর্দানটা আমি ফেলে দেই। রহমতের নবী বলে, ধৈর্য ধরো, সবর করো। আবার দাঁড়ালেন, তিনবার উমর ফারুক তলোয়ার বের করতে লাগলেন। ইহুদি গালিগালাজ শেষ করে ক্লান্ত। সুবহানাল্লাহ কয় না। ইহুদি গালি দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে, যে এত গালি দেয় উত্তর দেয় না। আল্লাহর হাবিব রহমাত লিল আলামিন নবী দেখলেন ইহুদির গালি শেষ। রহমতের নবী বললেন, ইহুদি, তোমার কি বকা দেওয়া শেষ হয়েছে? তুমি কি এখন তৃপ্তি পাচ্ছ? আমাকে বকাবকি করে তোমার কি ভালো লাগছে? ইহুদি একবার রহমতের নবীর দিকে তাকায়, একবার উমর ফারুকের দিকে তাকায়। রহমতের নবী বললেন, ইহুদি, তুমি যদি ভুল না করো আমি তোমাকে একটা কথা বলবো। যদি তুমি আমাকে গালি দিয়ে শান্তি পাও, শান্তির কারণে হলেও তুমি একবার কালিমাটা পড়ো।
ইহুদি বললেন, আমি কালিমা পড়ব, হ্যাঁ, আপনার কাছে। সব লোকজন যে আপনার কাছে যায় সেই কালিমা পড়ে, মনে করেন না আমিও পড়ব। রহমতের নবী বললেন, আপনি কালিমা পড়বেন না? বলে না। তাহলে? বলে, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আপনাকে দেখে আসলাম মনের ঝাল মিটানোর জন্য। ইহুদি যুবক এই কথা বলেই বলতেছে, হ্যাঁ কালিমা পড়তে পারি, কালিমা পড়তে পারি। আমার এই যে বাঁশের পিছনে যে একটা দগ বাঁধা গুই সাপ, আপনারা কি আমার কথাটা বুঝতেছেন? ওটার নাম আমি সঠিক বলতে পারছি না, আরবি ভাষায় যেহেতু আপনাদের বোঝানোর জন্য গুই সাপ বলতেছি। এই যে গুই সাপটা বাঁধা, এটা মরা, আমি নিজের হাতে পিটায় মারছি, এখন বাজারে নিয়ে বিক্রি করব। এই মরা গুই সাপ যদি আপনাকে সাক্ষ্য দেয় আপনি নবী, তাইলে আমি কালিমা পড়ে মুসলমান হতে পারি। কোন সাপ? জেতা না মরা? সুবহানাল্লাহ কি বলবেন না থাকবে? আল্লাহর হাবিব রহমতের নবী বললেন, চিন্তা করে দেখো, এই গুই সাপ জীবিত হয়ে আমাকে সত্যি নবী বললেই তুমি কালিমা পড়বা? ইহুদি বললেন, অবশ্যই আমি কালিমা পড়ব। রহমতের নবী কামলিওয়ালা দেরি করেন নাই, বেশি দেরি করেন নাই। আল্লাহর হাবিব গুইসাপের দিকে তাকায়া ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে গুইসাপের ভিতর থেকে উত্তর আসছে, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমি আপনার দরবারে হাজির। ইহুদি একবার গুইসাপের দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়, দেখে গুইসাপ নড়াচড়া করে, জবান খুলে গেছে, রহমতের নবীকে সালাম দিচ্ছে, ডাক দিয়ে বলছে, আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি তো আখিরি জামানার পয়গম্বর, আপনাকে যে ব্যক্তি সত্য মেনেছে সে দুনিয়া আখিরাতে কল্যাণ পেয়েছে, যে আপনাকে কাযিব মিথ্যাবাদী বলেছে সে তো ধ্বংস হয়ে গেছে। এ কথা বলেই গুইসাপ আবার মারা গেছে।